বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওয়ানডের জন্য বেস্ট একাদশ। নাম্বার এক, Evin Lewis, opening batsman. Number দুই, Brandon King, opening batsman. Number তিন, Keacy Carty, one down batsman. Number চার, Shai Hope, middle order batsman and wicket keeper. Number পাঁচ, Sherfane Rutherford, middle order batsman. Number ছয়, Justin Greaves, batting allrounder. Number সাত, Roston Chase, batting allrounder. Number আট, Romario Shepherd, bowling allrounder. Number নয়, Gudakesh Motie, spin bowler. Number দশ, Alzarri Joseph, fast bowler. Number এগারো, জেডেন সিলস, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডের জন্য বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক, Soumya Sarkar, opening batsman. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Liton Kumar Das, one down batsman and wicket keeper. Number চার, Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number পাঁচ, Afif Hossain Dhruba, middle order batsman. Number ছয়, Mahmudullah Riyad, batting allrounder. Number সাত, Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ, তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, নাহিদ রানা, ফাস্ট বোলার। দ্বিতীয় ওয়ানডের জন্য বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ minute Bangladesh time. Venue Honour Park, Basseterre, Saint Kitts. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।